হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পর ইউটিউব চ্যানেলে লাইভে এলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখন আমরা এখন আছি গোডাউনে। তো লাইভে জয়েন হয়ে যাও কেউ যদি আমাদের Jule sound set আপের গোডাউন দেখতে চাও, বা আজকে ফুল কম্পিটিশান আছে 27 ডি বক্স সাঁইথিয়া। সেখানে 4 থেকে 5 সেট বক্স আছে আমাদের আছে। আমরা Jule sound 27 D box, তার সঙ্গে জালাল সাউন্ড 27 ডি বক্স, আরও অনেক বক্স আছে সেখানে। তোমরা যদি দেখতে চাও তো কোথায় আছে কমেন্ট করো এবং লাইভে জয়েন হয়ে যাও, আমি পুরো ডিটেলস বলে দেবো। তো লাইভ কি ক্লিয়ার আসছে না কেমন আসছে একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। তো আজকে আমার সঙ্গে আছে ছোট্ট একটি ভাই, দেখতেই পাচ্ছ, রিজু। তো দুজনে মিলে আমরা গোডাউনে একটু কাজ করছি। It's Debashis রয়, দাদা কেমন আছো? খুবই ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? এবছরকার বিশ্বনাথপুরের ব্লগ ভিডিও ছাড়লে না, তো সরি বন্ধু, বা ভিডিও আছে, খুবই ব্যস্ত। তোমরা তো সবাই জানো যে আমরা ভিডিও ছাড়তে পারি না, আমরা শুধু সাউন্ড সেট আপের মধ্যে থাকি না এবং অনেক কাজের মধ্যেই ব্যস্ত থাকি। তো আশা করব তোমাদের সঙ্গে পুরো ফুল ভিডিও আপলোড করার এবং যথেষ্ট কোটেশ্বর। হ্যাঁ, আজকে বক্স আছে সাঁইথিয়া কোটেশ্বর। পাপ্পু শেখ, হাই। তো বুঝতেই পারছো এখন বক্সের সেট চলছে, পুরো শ্রাবণ মাস, তো জল ঢালার প্রোগ্রাম এখন। তো কেমন তোমাদের সবাই জল ঢালার প্রোগ্রামে এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পাপ্পু শেখ, কি করছো? এই তো ভাই, একটু কি করবো বলে গোডাউনে লাইভ করছি তোমাদের সঙ্গে। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইভটি একটু কমেন্ট করবে, হ্যাঁ, আর পারলে শেয়ার করে দেবে।
তো সামনে এই বক্সটি দেখতে পাচ্ছ, এই বক্সটি হচ্ছে 18-18 বক্স, 18 স্পিকারের বক্স। তো লুকটি কেমন আছে অবশ্যই একটু বলবে। হ্যাঁ, তো বক্সটি বাজে বন্ধু যে কোনো 21-24-এর সঙ্গে ফুল কম্পিটিশান, আশা করি ভালো লাগবে। It's Debashis, পুনুর থেকে দেখছি দাদা, পুনুর বন্ধু, পুনুর গিয়ে আমাদেরকে খুবই ভালো লেগেছে। হ্যাঁ, খতরনাক লাগছে। বাপ্পি দিত্যা জ্বালা এসেছে। রাজু শেখ, তুমি যাবা না কোটাসর? আমি যেতে পারিনি ভাই, মানে সবাই গেলে হবে না, বাড়িতে অনেক কাজ আছে। তো সেখানে জুলিদা গিয়েছে, সঙ্গে বকুল আছে, আরও অনেক ভাই আছে। তো আজকে কোটেশ্বর রোড শো হবে, 27টি বক্স, সেখানে 3 সেট 27টি বক্স আছে, প্লাস আরও অনেক বক্স থাকবে, 24, 18, 21। তো সেখানে আজকে ফুল কম্পিটিশান হবে বন্ধুরা। তো কেউ যদি আমাদের পরিচিত লোকাল যত আছো, কেউ যদি দেখতে চাও, তো কোটাসর, এই সাঁইথিয়া হয়ে কোটাসর বলে জায়গাটি, ওখানে আজকে রোড শো হবে। তো আবার আমরা আসছি কিছুদিনের মধ্যেই বর্ধমান 27টি বক্স নিয়ে জলঢালার প্রোগ্রামে। তো আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদের যতগুলি বক্স আছে কম বেশি সব বক্সগুলিকেই সেখানে বর্ধমান ডিস্ট্রিক্টে ভাড়া করে নিয়ে যাই। তো সেখানে আমাদেরকে খুব ভালো লাগে। তো সে ভিডিওটি আমি তোমাদেরকে দেখাবো। বাপ্পি দিত্যা চলছে কোটাসরের রোড শো, হ্যাঁ এখন বর্তমানে চলছে।
তো আজকে আমাদের এই গোডাউনে কি কি বক্স আছে আমি তোমাদেরকে পুরো ভিডিওটি দেখাবো। তো দেখতে পাচ্ছ এই বক্সটি সেট আছে, তো তারপর আছে 15 15। তো এই বক্সটি হচ্ছে, দেখতে পাচ্ছ সেটিও এক সেট রেডি। তারপরে হচ্ছে টিউটার, এগুলো সব 15 টিউটার, এটা হচ্ছে 18 টিউটার। আর এখানে একটা ছোট্ট টপ আছে 2 2 JBL। তো গোডাউনটি পুরোটা একটু এলোমেলো হয়েছিল, আমি এসে একটু সাজানো করলাম ভালোভাবে বেশ। তোমাদের একবার বাইরের দৃশ্যটা দেখো, পুরো ফাঁকা মাঠের মধ্যে কিন্তু গোডাউনটি আছে। পাশেই আমাদের এটা বাজার, সর্ধা বাজার। তো কেউ যদি চেনে থাকেন অবশ্যই সর্ধা বাজার আমাদের, তো অবশ্যই কমেন্ট করবে একবার, তো ভালো লাগবে। তো সামনে এটাই হচ্ছে সর্ধা বাজার। তো তারপরে এই যে একটা আমাদের রোড, তো এই রোডটি যাচ্ছে সেই ভাইরাল জায়গা আমাদের দেবগ্রাম নদীর ঘাট। আর গোডাউনের ঠিক সামনেই একদম ধানের জমি। তো আমাদের দিকে ধান কম বেশি প্রায় লাগানো হয়ে গেছে। আর কে কে ধানের চাষ করেন অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, আমরা কিন্তু ধানের চাষ করি, তো আমাদের ধান প্রায় কম বেশি লাগানো হয়ে গেছে। তো চলো আমি আবার গোডাউনের দিকে আসি একটু। তো আশা করছি লাইভটি ক্লিয়ার আসবে না, হয়তো 4G mobile এটা। ডিজে সেন্টু, হাই হাই বন্ধু, কেমন আছো? তো লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, যদি তো আজকের যে কম্পিটিশনটা হবে কোটেশ্বরে, সেই কম্পিটিশনটা তোমাদেরকে আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো একটা ছোট্ট করে। তো চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বা বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবে। হ্যাঁ, আর চেষ্টা করব তোমাদেরকে চ্যানেলের মধ্যে আমি নতুন নতুন গান আপলোড করার। তো আমরা অনেক কাজের মধ্যে ব্যস্তই থাকি, তো এবার থেকে প্রায় কম বেশি চেষ্টা করব তোমাদেরকে অনেক কিছুই ভিডিও দেখার আমি চেষ্টা করব অনেকটাই। তো এক ভাই কমেন্ট করছে, দাদা আপনারা গান কার বাজান? তো আমরা গান বাজাই বন্ধু প্রায় কম বেশি সবারই ডিজে মিক্সিং বালারই গান বাজাই, কারণ গানের মধ্যে অনেক পার্থক্য থাকে। তো কম বেশি যেটার আমাদেরকে ভালো লাগে সেটা আমরা সেই গানটাই আমরা বাজার চেষ্টা করি, চাহে একটা ছোট মিক্সিং মাস্টার হোক বা বড় হোক। তো গানটার যেন কোয়ালিটি দরকার, তো কোয়ালিটি যে গানে ঠিকঠাক থাকবে সেই গানটা কিন্তু আমরা বাজাবো।
আর এখন বর্তমানের যুগে আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদ, বর্ধমান, মেদিনীপুর মধ্যে অনেক ডিজে মাস্টার আছে, একদম অনেক অনেক অ্যাভেলেবল জায়গা বলে। তো ওই যে বললাম, যার কোয়ালিটি গানের ভালো থাকবে সেই গানটাই আমরা পছন্দ করে বাজাই বা মনের মতো লাগে সেই গানটাই আমরা ব্যবহার করি। রাজ খান 2025, কাশিমপুর, কাশিমপুর স্যাড হাই রাজ খান। তোমাকে সব থেকে কোথায় বক্স বাজাতে গিয়ে ভালো লেগেছে? বক্স বাজাতে কোথায় ভালো লেগেছে? তো কম বেশি প্রায় অনেক জায়গাতেই ভালো লেগেছে এবং অনেক জায়গাতেই খারাপ লেগেছে। তো তোমরা আমাদেরকে যেমন ব্যবহার করবে সেরকম আমরা তোমাদের ভালোবাসা পাবো বা আমরা তোমাদেরকে সেই ভালোবাসা দিয়ে আসতে পারবো, এটাই হলো ব্যাপার। তো অনেক জায়গায় খুবই ভালো লেগেছে, অনেক জায়গায় খারাপ লেগেছে। তো সেই খারাপটাই মনে থাকবে, হ্যাঁ, আর ভালোটা সারা জীবন গর্ব লাগবে নিজেকে যে হ্যাঁ, ওখানে গিয়ে আমাদেরকে ভালো লেগেছে বক্স বাজাতে। তো আমরা সবাই ভাই ভাই, এই হলোই ব্যাপার। তো তোমরা যেমন ব্যবহার করবে সেরকম আমাদেরকে মনে রাখবো আমি সেই কথাটা। এস মিক্সিন, হাই বন্ধু, হ্যালো। বাপ্পি দিত্যা, মল্লারপুরে নাকি? না বন্ধু, মল্লারপুরে নয়, আজকে বক্স আছে সাঁইথিয়া কোটেশ্বর। তো কোটেশ্বর, সেখানে ফুল কম্পিটিশান হবে। চার থেকে পাঁচখানা ডিজে সেট আপ থাকবে সেখানে, তিন সেট 27 27 বক্স, বুঝতেই পারছো কেমন কম্পিটিশান হবে। তো কেউ যদি দেখতে চাও সেই কম্পিটিশান, কাছের বন্ধুগুলো চলে যাবে সাঁইথিয়া। আর এস ভ্লগ, সন্দীপুর এ কেমন লেগেছিল? সন্দীপুরে খুবই ভালো লেগেছিল বন্ধু। বাপ্পি দিত্যা, আমি কোটেশ্বরে আছি। হ্যাঁ, আচ্ছা বেশ, থাকো, বক্সের কাছে যাও, দেখো কেমন বাজছে, কম্পিটিশন হচ্ছে। মফিজুল শেখ, কার কার 27 বক্স আছে ওখানে?
সেখানে আছে Jule sound 27 D box এবং জালাল সাউন্ড 27 ডি বক্স, আর 30 ডি বক্স কার আছে একটা বটে, এবং 27 ডি আর একটা মনে হয় আছে। তো অনেক বক্স থাকবে আজকে, রোড শো বুঝতেই পারছো। তো সেটা কি কি বক্স আছে, কার কার বক্স আছে, আমি তোমাদেরকে একটা ভিডিও করে জানিয়ে দেবো সবাইকে, এবং কেমন কম্পিটিশান হয়েছিল সে ভিডিওটি দেখাবো একটু। তো আজকে আমি যেতে পারিনি, খুবই দুঃখিত। দুঃখিত কারণ হচ্ছে আমি বুঝতে পারছো আমার অনেক গল্প আছে, সে গল্পটি তোমাদেরকে শেয়ার করব আমি কিছুদিন পর। তো আমার প্রবলেম আছে একটু, বাড়িতে কেউ নেই, তো সঙ্গে আছে জুলিদা, চিন্তার কোনো কারণ নেই। আমাদের তো আজকে বক্সে পাঁচজন আছে, খুদ মালিক নিজে সঙ্গে আছে জুলিদা, তারপরে আছে আমাদের কলিমুদ্দিন দা, বকুল মিক্সিন, আরও দুটো নতুন ছেলে আছে। তো তারা আজকে আমাদেরকে কেমন বক্স বাজিয়ে বাড়ি আসছে দেখা যাক। মফিজুল শেখ, 18 বক্সটি নিউ নাকি? তো বন্ধু নিউ নয়, বক্সটি নতুন নয়, বেশ পুরনো, কতদিন হয়ে গেল, মোটামুটি 10-15 পিস ভাড়া হয়ে গেছে কম বেশি। তো বক্সের কোয়ালিটি আছে ভাই। তো 18 বক্সটি দেখতে কেমন লাগছে প্রত্যেককে একবার কমেন্টে হয়ে যাক বন্ধুরা। তো আজকে আমি সঙ্গে একা পড়ে আছি, আর একার মাঝে আমার এই ছোট্ট ভাই আছে। এই একবার হাই করে দে এদিকে। তো দেখতে পাচ্ছি ভাই রিজু। তো রিজুতে আমাতে একসঙ্গে বসে আছি, তো আমার সঙ্গে সে এখন আমাদের মতো একজন, সে রিজু একদিন বক্স বাজাবে। তো কিছু গোডাউনের কাজ ছিল, সব মালগুলো এলোমেলো হয়ে এইভাবে পড়েছিল, তো সেই কাজগুলো কিন্তু আমরা দুজন মিলে ফ্রেশভাবে করলাম। NS Zahir, sad hi, hi hi বন্ধু, হ্যালো, কিন্তু স্যাড মানে একটু বুঝতে পারছি না।
তো আমাদের ডিজে মালিকরা যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন, তো অবশ্যই আপনাদের কোথায় কোথায় বক্স এই জলঢালার প্রোগ্রামে গিয়েছিল, অবশ্যই একটু কমেন্ট করবেন, বলবেন, ভালো লাগবে। আর কোথায় কোথায় কম্পিটিশান করলেন, কেমন লাগলো, সব একটু বলিয়েন, ভালো লাগবে। তো বন্ধুরা, এই গোডাউনটির মধ্যে কিন্তু আমাদের এই সেট আপগুলি আছে। তো আমাদের গোডাউন হচ্ছে দুখানা তিনখানা। তো দেখতেই পেলে তোমরা, কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটি আমি দেখালাম গোডাউনে। এখানে সেখানে আছে দুই দুই JBL একটা টপ। তো তার পাশে সব টিউটারের পুরো সেট আপ। তো তারপরে আছে কিন্তু 15-15 বক্স, তারপরে আছে 18-18 কিং অফ বেস। তো সত্যি আমাদের এই 18 বক্সটি কিন্তু আমার কাছে কিং। মুর্শিদাবাদে কে কে গান মিক্সিং করে, তো বলছি তোমাদেরকে। তো এই 18 বক্সটি কে কে বাজা দেখেছো আমাদের কাছের মধ্যে বন্ধুরা, তো বলবে কেমন লেগেছে তোমাদেরকে। দাদা, কলেশ্বর জলঢালার বক্স প্রোগ্রাম আছে নাকি? হ্যাঁ, আজকে জলঢালার প্রোগ্রামে আছে আজকে কলেশ্বরে। তো আজকে আমাদের বকুল মিক্সিং বলে গেছে আজকে, যে সে কি একটা ডায়লগ সাহিল ভাইয়ের, কি গান রে? সে ভরি দিব, সে ভরি দিব, নিংড়ে দিব। তো যাই হোক, কি এমন সাহিল ভাই আমার এখন ভাইরাল। আমি ছোট দীপুর থেকে বলছি, বিজয় বল্লা। Thank you বন্ধু ভিডিওটি লাইভটি দেখার জন্য। তো এইরকম পাশে থাকবে, তাহলে তো অনেক নতুন নতুন ভিডিও দেখার চেষ্টা করব। তো ছোট ডিপুর, তো যাই হোক, ছোট ডিপুর বলে ওখানে, সেখানে আমরা দুবার, তিনবার, চারবার গিয়েছি, সেখানে খুবই ভালো লেগেছে বন্ধু। আমাদের মন ফুল এনজয় হয়ে লাগে সেখানে, এবং তোমাদেরকে কেমন লাগে আমরা তো জানি। তো যাই হোক, ছোট ডিপুর গিয়ে খুবই মন ভরে গেছে। তোমাদের 12D box আছে? তো বন্ধু, 12D box ছিল, বাট বিক্রি করে দিয়েছি। কিছুদিনের মধ্যে চেষ্টা করব 12D box আনার।
তো বন্ধুরা, আমাদের কি কি বক্স আছে আজকে তোমাদেরকে সেটা পুরোটাই বলছি একবার। তো আমাদের কাছে বক্স অ্যাভেলেবল আছে একদম স্ট্যান্ড বক্স এক এক, ওল্ড is gold. তো ওল্ড is gold, বুঝতেই পারছো ভাই। তো সেই বক্সটি আছে আমাদের একটা ছোট্ট আর একটি গোডাউনে, একটা ছোট্ট পুরনো বক্স কিনেছিলাম এক এক স্পিকারের। তো ওটাকে বলছে এক এক বক্স বা স্ট্যান্ড বক্স, কেউ বলছে অন স্পিকারের বক্স। তো যাই হোক, একটা বক্স হয়ে গেল অলরেডি। তারপরে আছে 2 2 JBL, মানে টপ দুটি স্পিকারের 15 ইঞ্চি স্পিকার। তো সেটি 3 সেট আছে। আপার লো JBL set up এক সেট রেডি। তারপরে চলে আসছে 6 6 বক্স, তারপরে চলে আসছে 8 8 বক্স নিউ, তারপরে চলে আসছে 12 12 ছিল বা বিক্রি করে দিয়েছি। তো তারপরে চলে আসছে 15 15, তো 15 15 হয়ে গেল। তারপরে চলে এসছে 18 18। তো 18 18 বক্সের পরে আসছে 21 21। তো 21 21 বক্সটি ছিল এই জায়গাটিতে, তো সেই বক্সটি এখন আমরা বিক্রি করে দিয়েছি। তো কোথায় বিক্রি করেছি সেটা দিয়েছিলাম ঝাড়খণ্ডে। তো তারপরে চলে আসছে ডাইরেক্ট 27 বক্স। তো 27টি বক্স আজকে বাজছে কোটেশ্বর। তো তোমাদেরকে আমি পুরো সেট আপের ব্যাপারটাই শেয়ার করলাম, কী কী সেট আপ আমাদের কাছে অ্যাভেলেবল। তো এক ভাই করছে, দাদা 30 ডি হবে না? 30 ডি করলে তো বন্ধু করে নিতে পারবো কালকেই, তো বাট করবো না, কারণ 27টি বক্স আমাদের কাছে বেস্ট, তাহলে 30টি কোনো কাজ করছে না এই জন্য। তো ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে বন্ধুরা, তো একটু একটু করে লাইভটি কমেন্ট করবে, তাহলে ভালো লাগবে, আর পারলে একটু শেয়ার করে দেবে। তাহলে এইরকম বক্সের ভিডিও বা ফুল কম্পিটিশান তোমাদেরকে অনেক শেয়ার করব আমি। আর এই পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বড় বক্স তৈরি হয়েছিল Jule sound. বক্স তো সবারই ছিল অনেক অনেক, ছোট ছোট 21 21, 12 12, 15 15, 24 24। তো ডাইরেক্ট বক্স কিন্তু 27 27 বক্স Jule sound তৈরি করেছিল। তো যাই হোক, সে ভিডিও তোমাদেরকে পরে কথা বলবো আমি। বিজয় বললা, দাদা আপনি ভালো আছেন তো? হ্যাঁ, খুবই ভালো আছি, ভালো আছি বন্ধু আমি। আর তোমরা কেমন আছো? অবশ্যই কিন্তু শুধু আমার কাছের বন্ধুরা নয়, আমাকে যারা চেনো না বা তোমাদের কাছে আমি নতুন, তাদেরকেও বলছি বন্ধুরা, যদি না চেনে থাকো আমাদেরকে, তো আমি হচ্ছি আমাদের Jule sound. তো জুলির আমি ছোট ভাই।
তো একটু ফালতু আমি বসেছিলাম, তো বলি তোমাদেরকে সঙ্গে একটু আমাদের সেট আপটা একটু শেয়ার করি। তোমাদের গোডাউনটা ভালো করে দেখাবে ভাই। ওকে বন্ধু, আমি দেখাবো তোমাদেরকে। আমাদের তিনখানা গোডাউন আছে, তো তিনখানায় একদিনকে ফুল একটু একটু করে।